করে নিয়ে এসেছি তোমাকে আজকে।
RabindraJayanti উপলক্ষে সুর সপ্তক কলা কেন্দ্রে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে নববারাকপুরের সুর সপ্তক কলা কেন্দ্রের উদ্যোগে এক সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানটির সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর একে একে মঞ্চে উঠে আসে ছোট ছোট শিল্পীরা। গান, নৃত্য, আবৃত্তি ও নাট্যাংশের মধ্য দিয়ে কবিগুরুর সাহিত্য ও সৃষ্টিকে নতুনভাবে তুলে ধরা হয়।
তোমাদের এবারে প্রাইজ ডিস্ট্রিবিউশনটা হবে। আমাদের কিছুদিন আগে
শিক্ষার্থীদের নিবেদন ও উপস্থাপনায় দর্শকরা মুগ্ধ হয়ে যান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষিকা দীপ্তি গুহ, যিনি বলেন,
আজকে কবি প্রণাম। কবিকে তো কি বলবো, এই প্রজন্মের মধ্যে আরো বেশি প্রবাহিত করতে হবে তার কর্ম, তার নাটক, কবিতা, মানে এ তো বিশাল সমুদ্র, মহাসমুদ্র আছেন উনি, নজরুল, মানে সবাই রয়েছেন, কাকে ফেলে কাকে, বিশেষ করে রবীন্দ্রনাথকে আমরা না জানলে পরে আমাদের জীবন তো অসম্পূর্ণ থেকে যায়। ওই জন্য আমি চাইছি আমার এই ছাত্রছাত্রীর মধ্যে সেটা প্রবাহিত করতে, সেই ভালোবাসাটাকে বন্ধনে জড়াতে, তাকে জানার জন্য। এই জন্য আমি আজকের এই আয়োজন করেছি। আমি কদিন আগে একটা বড় প্রোগ্রাম আমাদের হয়ে গেছে শনি চৌধুরীর স্মরণে, এবং
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠেছে প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথালি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল শরীর, গরজে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায়।
একটু কেমন লাগলো অনুষ্ঠানটা তোমার?
খুবই ভালো লেগেছে।
তোমার না বলো আগে।
শিখেছি।
এবং আমি ওদের
রবীন্দ্রনাথ শুধু কবি নন, তিনি আমাদের আত্মার স্পর্শ। নতুন প্রজন্মের মধ্যে তাঁর ভাবধারা ছড়িয়ে দেওয়াই আমাদের কাজ। অনুষ্ঠানের এক গুরুত্বপূর্ণ অংশ ছিল পুরস্কার বিতরণী পর্ব, যেখানে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
একটা দিয়েছিলাম প্রতিযোগিতাতে, তেমন একটা প্রাইজ।
নমস্কার, আমি সুস্মিতা শুকুল। সুরসপ্তককে আমি আজ প্রায় 10 বছর ধরে আসি। এটা তো সুরসপ্তক ঠিক না, আমরা বড় এত আন্তরিকতা, এত ভালোবাসা পাই এখানে, কোনো কোনো অসুবিধা হলেই দিদির কাছে চলে আসি।
এটি শিক্ষার্থীদের উৎসাহ বাড়ানোর পাশাপাশি ভবিষ্যতের জন্য এক ইতিবাচক বার্তা বয়ে আনে। অনুষ্ঠান শেষে একত্রে গাওয়া হয় রবীন্দ্রসঙ্গীত, যা পুরো পরিবেশকে অনন্য এক আবেগে পূর্ণ করে তোলে। দর্শক ও অভিভাবকদের অংশগ্রহণ অনুষ্ঠানকে আরও অর্থবহ করে তোলে। সুর সপ্তক কলা কেন্দ্র এর এই উদ্যোগ প্রশংসার দাবি রাখে। কবিগুরুর জন্মদিন স্মরণে এমন সাংস্কৃতিক উদ্যোগ আগামী দিনেও শিশুদের মধ্যে সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতির প্রতি ভালোবাসা জাগিয়ে তুলবে বলে অভিমত জানান অনেকে।
আসছি তো আমি খুব খুশি এবং আমি খুব স্যাটিসফাইড দিদির কাছে গান গেয়ে, এবং আমি আমার মনের ইচ্ছে মতো মানে যেটা যেরকম ইচ্ছে হয় দিদিকে বলি, দিদিও খুব মানে আমার পছন্দ অনুযায়ী গান আমাকে শেখান।
হ্যাঁ।
আর আমি গীতা বিশ্বাস, নিউ ব্যারাকপুর লেনিনগড় থেকে আসছি। এখানে আমি আসছি আজ 3 বছর। আমার মেয়ে এখানে শেখে এবং আমার মেয়ে হচ্ছে বৃন্দাশ্রী বিশ্বাস, ও এখানে 3 বছর ধরে শিখছে।
হুম।
আমার মেয়ে
করে নিয়ে এসেছি তোমাকে আজকে।
পারফরমেন্স একটা কি? হ্যাঁ।
আমি দুটো গ্রুপ সং করেছি আর একটা সোলো করেছি।
আচ্ছা আচ্ছা।
গেছে, অনেক কিছু পেয়েছি এখান থেকে, এখনও পাচ্ছি, এই আর কি।
হোক না।
মনে হচ্ছে যেন দিদির কাছে আমি, দিদি এবং আমি দিদির কাছে ভীষণ আপন, দিদিও আমার কাছে ভীষণ আপন, ভীষণ আন্তরিকভাবে উনি শেখান, খুব ভালো লাগছে এখানে।
দেখা দে।
জন্মের প্রথম শুভ
ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন।
দেখা দি বারবার জন্মের প্রথম শুভ হে নূতন তোমার প্রকাশ।